আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, এটা হচ্ছে আমার প্রথম ব্লগ। কিভাবে আপনারা খাগড়াছড়ি যাবেন একদিনের ট্যুরে, পুরো ট্যুর প্ল্যান এবং কোথায় কোথায় ঘুরবেন সে বিষয়ে বিস্তারিত। সর্বপ্রথম কিছু দর্শনীয় স্থান দেখে নিন। আমি যে জায়গাগুলো ঘুরেছি এগুলোর ছবি। এখন সর্বপ্রথম আমাদের গন্তব্য হচ্ছে রাবার বাগান। আমরা রওনা দিলাম রাবার বাগানের উদ্দেশ্যে। আজকে আমরা 5 জায়গায় ঘুরবো খাগড়াছড়ির, পার্বত্য খাগড়াছড়ি অঞ্চলের। আমরা রাবার বাগানে চলে আসছি। রাবার বাগানের ভিতরে ঢুকতেছি আমরা। খুবই সুন্দর একটা জায়গাটা হচ্ছে, তার ভিতরে রাস্তা, এটাকে সেলফি রোড বলা হয়। আমরা এখন এখানে নামলাম। এখন আমরা সকালের নাস্তা করব। সকালের নাস্তা হচ্ছে ডিম খিচুড়ি। খুবই ভালো ছিল, খুবই মজার একটা ডিম খিচুড়ি। আমরা এখন রাবার বাগান থেকে বের হয়ে রাবার বাগান থেকে আমরা বের হচ্ছি। আমাদের এখন গন্তব্য হচ্ছে চা বাগান। আমরা চা বাগানের দিকে যাচ্ছি। আমরা আস্তে আস্তে চা বাগানের দিকে রওনা হচ্ছি। আমরা প্রায় চলে আসছি চা বাগানের দিকে। এই আমরা চা বাগানের রাস্তায় ঢুকতেছি, চলে আসলাম চা বাগানে। চা বাগানের ভিতরে খুবই সুন্দর একটা ভিউ দেখুন, খুবই সুন্দর সবুজ শ্যামলে ভরা চা বাগানটা। পুরো চা বাগানের দৃশ্য আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করতেছি, কতটুকু পেরেছি জানি না, তবে আমার কাছে জায়গাটা খুবই ভালো লাগছে। আমরা চা বাগান থেকে এখন আমাদের তৃতীয় গন্তব্যস্থল আমরা যাব রিসাং ঝর্ণা। রিসাং ঝর্ণার উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। আমরা পৌঁছে গেলাম রিসাং ঝর্ণা। আমরা যাচ্ছি। এখান থেকে আপনি মূল গেট থেকে রিসাং ঝর্ণা যেতে হলে হুন্ডাত করে যেতে হয়, জনপ্রতি আসা যাওয়া 100 টাকা করে, ঠিক আছে। আমরা এখন নামতেছি, সিঁড়ি বেয়ে নামতে হয়। এখানে 200টি সিঁড়ি আছে। এই সিঁড়িগুলো বেয়ে আমরা নামতেছি ঝর্ণায়। আমরা চলে এসেছি ঝর্ণার কাছে। ঝর্ণাতে আমি গোসল করতেছি। আমার কাছে খুবই আনন্দদায়ক এই ভ্রমণের মধ্যে ঝর্ণায় গোসল করার মুহূর্তগুলো খুবই অসাধারণ ছিল, খুবই ভালো লাগতেছে। ঝর্ণায় পানি খুবই অনেক পানি ছিল এবং ঝর্ণাটা খুবই, পানিগুলো খুবই স্বচ্ছ, ঠান্ডা। গোসল করে খুবই মজা লাগলো। গোসল করতেছি আমি ঝর্ণাতে, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। আমি লক্ষ্মীপুর থেকে এসেছি, লক্ষ্মীপুর ট্রাভেল ট্যুরের মাধ্যমে। নাসিম ভাই যেটার পরিচালক, নাসিম ভাইকে খুব অসংখ্য ধন্যবাদ এমন একটা ট্যুর উপহার দেওয়ার জন্য। আপনারাও চাইলে নাসিম ভাইয়ের সাথে ঘুরে আসতে পারেন এরকম সুন্দর জায়গাগুলো। এখন আমরা রওনা দিব দুপুরের খাওয়ার জন্য। দুপুরে খানা খাবো আমরা ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলি রেস্টুরেন্টে। খুবই সুন্দর, এটার ভিতরে আপনাদেরকে দেখাবো। আমরা চলে আসছি। এটার ভিতরে জায়গাটা খুবই সুন্দর, এবং খাওয়াগুলোও খুবই উন্নত মানের ছিল আলহামদুলিল্লাহ। এখানে আছে পার্বত্য অঞ্চলের স্পেশাল বাঁশ দিয়ে ডাউল রান্না। এটা আপনারা খেয়েছেন কি না জানি না, তো আমি ফার্স্ট খেয়েছি। চলে এসেছে আমাদের সামনে স্পেশাল বাঁশ দিয়ে ডাউল। দেখুন বাঁশ, এটা হচ্ছে কানালা বাঁশ ন, কানা ছাড়া বাঁশ। তো আপনারা এর আগে কেউ এই বাঁশ খেয়েছেন কিনা কমেন্টে জানাবেন অবশ্যই। অবশ্যই আপনার মতামত জানাবেন এবং খেতে কেমন লাগছে। আমার থেকে খুব ভালো লাগছে। এবং আমার প্রিয় ফেভারিট লাউ দিয়ে চিংড়ি মাছ এবং সাথে ছিল মুরগির জাল ফ্রাই, সব মিলেই অসাধারণ ছিল, খুবই ভালো লাগছিল। এখন আমরা রওনা দিব চতুর্থ আমাদের গন্তব্য হর্টিকালচারাল পার্ক। আমরা চলে এসেছি পার্বত্য যে খাগড়াছড়ির যে হর্টিকালচারাল পার্ক, ওখানে আমরা চলে এসেছি। গাড়ি থেকে নামতেছি, এখন আমরা ঢুকবো। এখানে ঢুকতে হলে টিকিট লাগে। খাগড়াছড়ি পার্বত্য জেলা পর্যটন হর্টিকালচারাল পার্ক, এখানে প্রবেশ মূল্য হচ্ছে 40 টাকা করে জনপ্রতি। এই যে দেখুন, জনপ্রতি 40 টাকা করে টিকিট কেটে ঢুকতে হবে। আমরা টিকিট নিয়ে নিলাম, এখন ঢুকবো। ভিতরে কেনাকাটার জন্য দোকান আছে, 5টা দোকান আছে এবং উন্নত মানের জিনিসপত্র আছে। যদিও দাম একটু এক্সপেন্সিভ, তারপরও আপনারা চাইলে কিনতে পারেন, এখান থেকে মূলামূলি করে কিনবেন এবং জিনিসগুলো খুবই ভালো। এখন আমরা রওনা দিলাম যে ঝুলন্ত ব্রিজ আছে ওটার দিকে। ওখানে আমরা ঝুলন্ত ব্রিজে উঠবো। এই ব্রিজ দুটো পাহাড়কে একসাথ করেছে, এক পাহাড় থেকে অন্য পাহাড়ে যাওয়ার জন্য ঝুলন্ত ব্রিজ। আমরা এই ঝুলন্ত ব্রিজ দিয়ে আমরা যাচ্ছি অপর প্রান্তে। এই খাগড়াছড়ি জেলা পরিষদ পার্কের ঝুলন্ত ব্রিজ, আমরা অপর প্রান্তে চলে আসলাম। এখান থেকে উপরের ভিউগুলো খুবই অসাধারণ, অসাধারণ ভিউ, আমার থেকে খুবই ভালো লাগছিল। এবং ওয়েদারটাও ছিল খুবই সুন্দর, শান্ত, তেমন গরম ছিল না, বৃষ্টিও ছিল না, মেঘও ছিল না, খুবই সুন্দর ভিউ দেখুন। তো আমার কাছে খুবই ভালো লাগছে। এই যে আমরা উপরের দিকে যাচ্ছি, এখানে খাওয়ার জন্য ক্যান্টিন আছে উপরে এবং বসার জন্য, রেস্ট করার জন্য ছোট ছোট কুঠির আছে বসার জন্য এবং আপনি রেস্ট করতে পারেন উপরে উঠে। এখানে খাওয়ার জন্য জায়গা আছে, বসার জন্য জায়গা আছে। দৃশ্যগুলো খুবই সুন্দর লাগছে আমার কাছে। তো আমি এখানে অনেকগুলো ছবি তুলছি, খুব ভালো লাগছে। কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আপনারা ছবি তুলতে পারেন, খুবই সুন্দর জায়গা। আমি অনেকগুলো ছবি তুলছি। আমি আপনাদেরকে এখন দেখাবো। আমার সাথে ছিল আমার দু ভাগিনা ফাহাদ এবং ওমর। তারা আমার ছবিগুলো তুলে দিয়েছে, তাদেরকে ধন্যবাদ। ছবিগুলো খুবই সুন্দর, ভিউগুলো। এখন আমরা রওনা দিব আমাদের পঞ্চম গন্তব্যস্থল, যেটা হচ্ছে সর্বশেষ। ওটা হচ্ছে আলুটিলা পর্যটন পার্ক। ওটার ভিতরে আছে আলুটিলা সেই কাঙ্ক্ষিত গুহাটি, যেটা খুবই সুন্দর। আমরা চলে এসেছি আলুটিলা পর্যটন পার্ক মূল গেট। এখন আমরা ভিতরে ঢুকতেছি। আমরা আস্তে আস্তে পার্কের ভিতরে ঢুকতেছি সবাই মিলে গাড়ি থেকে নেমে।
পার্কের ভিতরে যাচ্ছি। পার্কের ভিতরে ভিউগুলো খুবই সুন্দর, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি যতটুকু পারি। আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকছি। দেখুন অপরূপ সৌন্দর্য, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। এটা সমুদ্র পৃষ্ঠ থেকে 3000 ফিট উপরে। এখান থেকে নিচের দৃশ্যগুলো দেখুন অসাধারণ। মেঘ মনে হয় যেন আপনার হাত দিয়ে ধরতে পারবেন এরকম খুবই অসাধারণ দৃশ্য ছিল। এখন আমরা এই যে চলে এসেছি আলুটিলা গুহার মুখ, এটা আমরা এখন ঢুকবো। এই যে আমরা ঢুকতেছি। এখানে আপনি ঢুকার সময় অবশ্যই মোবাইলের লাইট এবং আলো নিয়ে ঢুকবেন, কারণ এটার ভিতরে কোনো অন্ধকার পর্যাপ্ত। এটার ভিতরে পাথর আছে পানির স্রোত দ্বারা, যার কারণে আপনি আলো নিয়ে ঢুকবেন। আমরা যাচ্ছি গুহার ভিতর দিকে, যে চলে এসেছি আমরা। 15-20 মিনিট লাগে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।